Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো মহামান্য সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1 থেকে, অর্থাৎ অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং তার সঙ্গী সঞ্জয় কুমারের বেঞ্চ থেকে গত ৩রা এপ্রিল যে রায় এসেছিল, সেই রায়ের ভিত্তিতে প্রায় 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরিচ্যুত হয়েছিলেন এবং সেই সাপেক্ষে মধ্যশিক্ষা পর্ষদ স্কুলের যে বেহাল দশা, অর্থাৎ যেখানে 50 জন ছাত্রের প্রতি একজন শিক্ষক নিযুক্ত ছিলেন এবং সেই পরিকাঠামো, অর্থাৎ এই যে দুর্দশা, সেই দুর্দশা ছাত্রদের ক্ষেত্রে দুর্দশা, এই যে শিক্ষাক্ষেত্রে ছাত্রদের দুর্দশা হবে, সেই দুর্দশাকে সামনে রেখে 60 জন ছাত্রের প্রতি একজন শিক্ষক বহাল থাকবেন এবং এমন এমন স্কুল আছে, সেই সমস্ত স্কুলগুলোকে ডিনোট করে মধ্যশিক্ষা পর্ষদ জানায় যে সেই সমস্ত স্কুলে প্রায় 80% শিক্ষক চাকরিচ্যুত হবেন, যার ফলে শিক্ষার পরিকাঠামো সম্পূর্ণরূপে ভেঙে পড়বে। অর্থাৎ ছাত্র এবং শিক্ষকের রেশিও হবে 60:1, অর্থাৎ 60 জন ছাত্রের প্রতি একজন শিক্ষক নিযুক্ত থাকবেন। তো এই মতো পরিস্থিতিতে মধ্যশিক্ষা পর্ষদ একটি মিসেলিনিয়াস ফাইল করেন। আজকে 17ই এপ্রিল এই কেসটির মিসেলিনিয়াস অ্যাপ্লিকেশনের সাপেক্ষে হিয়ারিং শুরু হয়। সেই হিয়ারিং পর্বে কি কি হলো এবং কাদের কাদের চাকরি বহাল থাকলো এবং কতদিন পর্যন্ত সেই চাকরি বহাল থাকলো এবং ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস আদৌ কী হবে এবং কারা সেই পরীক্ষাতে বসতে পারবেন এবং গ্রুপ সি গ্রুপ ডিরা কি স্কুলে আসতে পারবেন এবং দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক বা শিক্ষিকারা কি স্কুলে আসতে পারবেন, সেই সমস্ত নিয়ে আজকের এই ভিডিওটি আমরা তুলে ধরব। বিশেষ করে আজকের যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিংয়ের সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা থাকবে, সেই কারণে আপনার ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতা বিন্দুগণের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভাইটির পাশে দাঁড়াবেন। তা চলুন কথা না বাড়িয়ে আমি মূল যে বিষয়বস্তু সেই ভিডিওর বিষয়বস্তুর দিকে পদার্পণ করি। এ মামলাটি আজকে মোটামুটি রীতিমতো অনারেবল চিফ জাস্টিস কোর্টে বা কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং তার সঙ্গী সঞ্জয় কুমারের বেঞ্চে ম্যাটারটি 35 নম্বর সিরিয়ালে উঠেছিল। এই ম্যাটারটি যখন শুনানির জন্য ওঠে তখন বোর্ডের পক্ষ থেকে আইনজীবী তিনি বলেন, my lord, আমরা বোর্ডের পক্ষ থেকে বলছি শুধুমাত্র আনটেন্টেড প্রার্থীদের জন্য, মূলত যারা non specifically found to be tainted. মহামান্য বিচারপতি প্রধান বিচারপতি পরিষ্কারভাবে তিনি প্রশ্ন করলেন যে আপনারা পরীক্ষা কবে নেবেন। তখন বোর্ড বলল যে তারা পরীক্ষা নেওয়ার জন্য একটি লেটার এসএসসিকে ইস্যু করেছেন, স্টেটের পক্ষ থেকেও ইস্যু করা হয়েছে অলরেডি। তো বিচারপতি পরিষ্কারভাবে আবারও জিজ্ঞাসা করলেন, পরীক্ষা হবে সেই সময় রাজ্যের পক্ষ থেকে কবে পরীক্ষা নেবেন সেটা আপনারা বলুন। তো রাজ্যের পক্ষ থেকে যিনি আইনজীবী উপস্থিত ছিলেন, মাননীয় আইনজীবী রাকেশ দ্বিবেদী, তিনি উপস্থিত ছিলেন। তাকে উদ্দেশ্য করেই তিনি প্রশ্নবাণে বিদ্ধ করলেন যে আপনি স্পষ্ট করে বলুন যে আপনারা কবে নাগাদ এই যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস সেটি করতে পারবেন। তখন রাকেশ দ্বিবেদী স্টেটের পক্ষ থেকে বলেন যে my lord, আমাদের মোটামুটি 3-4 মাসের মধ্যেই আমরা সেটি সম্পূর্ণ করতে পারবো। তখন তিনি আবার প্রশ্ন করলেন, আপনারা স্পেসিফিকলি বলুন। তখন তিনি বলেন যে আমরা মোটামুটি মে মাসের মধ্যে নোটিফিকেশান বের করে দেব। তখন তিনি বললেন যে 3-4 মাসের মধ্যে আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু করব এবং সেটা শেষ হবে তো? তো এসএসসির পক্ষ থেকে আইনজীবী ছিলেন জয়দীপ গুপ্ত, তিনি বলেন যে my lord, এসএসসির এক্সাম নেবে এবং সেই কাজটি দ্রুত শুরু করা হবে এবং কিছু সময় আমাদের লাগবে। মহামান্য বিচারপতি তখন সঞ্জীব খান্না বললেন, বিজ্ঞপ্তি সেটি কবে প্রকাশ করবেন? তিনি তখন রাজ্যের পক্ষ থেকে আইনজীবী দ্বিবেদী স্যার বলেন যে my lord, এক সপ্তাহের মধ্যেই অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার কাজটি শুরু করব। তখন রাজ্যের পক্ষ থেকে আইনজীবী কপিল সিব্বল মহাশয় তিনি বলেন যে my lord, আমরা ডিসেম্বর 2025-এর মধ্যে এই যে প্রসেস, এই নতুন নিয়োগের ক্ষেত্রে সেটা শেষ করব। তো সেই সময় রেসপন্ডেন্টের পক্ষ থেকে, অর্থাৎ যারা অরিজিনাল রিট পিটিশনে ছিলেন এই মামলার, তারা এই প্রশ্নটি উত্থাপন করলেন যে my lord, এই রাজ্যে সবথেকে যেটি কনসার্ন ইস্যু সেটা হচ্ছে 2016 থেকে কোনো রিক্রুটমেন্ট প্রসেস হয়নি বা নিয়োগ হয়নি। তো এই সময় বিচারপতি বললেন যে অ্যাডভার্টাইজমেন্ট কবে দেবেন তার ডেটটা বলুন। অর্থাৎ রাজ্যকে পরিষ্কারভাবে তিনি জিজ্ঞেস করলেন যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস তার অ্যাডভার্টাইজমেন্ট আপনারা কবে নাগাদ দিতে পারবেন। তখন এসএসসির পক্ষ থেকে আইনজীবী বললেন যে my lord, advertisement দেওয়ার আগে আমাদের রুলস তৈরি করতে হবে। অর্থাৎ কপিল সিব্বল মহাশয় তিনি বলেন যে রুলস তৈরি করতে হবে, অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস যেহেতু সেই ক্ষেত্রে নতুন করে রুলস তৈরি করতে হবে। তখন প্রধান বিচারপতি বলেন যে রুলস অলরেডি রয়েছে, তাহলে আবার কি রুলস তৈরি করবেন? তখন কপিল সিব্বল মহাশয় জানান যে এটি যেহেতু ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস হবে সেই কারণে নতুন করে রুলস তৈরি করতে হবে। তখন এসএসসি আবার জানালো মহামান্য বিচারপতিকে যে আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে রুল ফ্রেম করা, তারপরে নেক্সট স্টেপ হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া। চারটে ক্যাটাগরির ক্ষেত্রে, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে এবং 11-12-এর ক্ষেত্রে এবং 9-10-এর ক্ষেত্রে। অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার পর ফর্ম ফিল আপ করবে, তারপর আমরা এক্সাম নেব, তারপর রেজাল্ট ইন্টারভিউ এবং যে কাজগুলো রয়েছে সেগুলো হবে। তো মহামান্য বিচারপতি তখন বলেন যে ঠিক আছে, তাহলে আমি শুধুমাত্র এক্সটেনশন গ্র্যান্ট করতে পারি টিচারদের জন্য, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট টিচারদের জন্যে, অর্থাৎ ক্লাস 9 থেকে 12 পর্যন্ত বা নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সহকারী শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের জন্যে আমি এটি এক্সটেনশন করতে পারি। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিরা যুক্ত রয়েছেন গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে আমি এই রুলটি এক্সটেনশন করতে পারি না, কেননা সেখানে অযোগ্যর পরিমাণ বেশি। সেই মোতাবেক তিনি গ্র্যান্ট করলেন এবং তখন ইলিগ্যালিটির পরিমাণ যেহেতু গ্রুপ সি গ্রুপ ডিদের ক্ষেত্রে প্রচুর মানে রয়েছে, সেই কারণে তিনি আর গ্রুপ সি গ্রুপ ডিদের ক্ষেত্রে স্কুল যাওয়ার পক্ষপাতিত্ব তিনি হলেন না। এরপর তিনি বললেন যে 2016 থেকে যেহেতু রিক্রুটমেন্ট প্রসেস নেই, এটি বলতে চাইলেন যারা মূল পিটিশনে ছিলেন সেই মূল পিটিশনের পক্ষ থেকে আইনজীবী তিনি বলতে চাইলেন, এবং আমাদের রাজ্যে যেহেতু 2016 থেকে নতুন করে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস হয়নি, তো সেই কথা তিনি না গিয়ে তারপর প্রধান বিচারপতি বললেন যে আমরা সেটা বুঝেছি এবং আমরা ছাত্রদের জন্যই মূলত চিন্তিত বলেই কিন্তু আমরা পারমিশন দিচ্ছি, কিন্তু এখানে কিছু আন্ডারটেকেন মানে কিছু বিষয় নিয়ে স্টেটকে আন্ডারটেকেন দিতে হবে, সেটি 31 মের মধ্যে অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করতে হবে এবং তারা যেন অ্যাডভার্টাইজমেন্ট দেয়, অবশ্যই দেয়। তো সেই সাপেক্ষে আইনজীবী কপিল সিব্বল মহাশয় রাজ্যের পক্ষ থেকে তিনি বলেন যে my lord, আমরা সেটা দেবো এবং ডিসেম্বরের মধ্যে আমরা এই পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করে ফেলব। মহামান্য বিচারপতি বলেন, বারবার করে তিনি একটি কথা মানে জোর দিয়ে বললেন যে অবশ্যই 31 মের মধ্যে যেন অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয় এবং 31 ডিসেম্বরের মধ্যে যেন অবশ্যই পুরো নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়। তো এই সময় রেসপন্ডেন্টের পক্ষ থেকে অর্থাৎ যারা অরিজিনাল পিটিশনে ছিলেন তাদের পক্ষ থেকে বলা হলো যে my lord, এখানে সেগ্রিগেট করা হোক, তার কারণ এই জাজমেন্ট যেটি দেওয়া হয়েছে তার প্যারা 28-এ বলা হয়েছে যে অরিজিনাল ওএমআর শিটের যে অংশটা, সেই মহামান্য বিচারপতি বলেছেন যে প্যারা 28-এ অরিজিনাল ওএমআর শিট নেই, তার ফলে এসএসসি যে সাবমিশনটা দিয়েছে সেটাতে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না, অর্থাৎ সেগ্রিগেশন করা যাচ্ছে না কারা টেন্টেড এবং কারা নন টেন্টেড, অর্থাৎ এর মধ্যে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। সেই কারণে সেগ্রিগেট করার জন্য অবশ্যই সেটা প্রকাশ করা হোক। এবং মহামান্য বিচারপতি এই সময় টেন্টেড এবং আনটেন্টেড প্রসঙ্গটি ওঠার পর যে কারণে কারা কারা টেন্টেড এবং কারা কারা নন টেন্টেড এই প্রসঙ্গটি উঠায় তিনি একটু হাসলেন এবং মুচকি হেসে বললেন ঠিক আছে, কিছু বললেন না। এবং তারপর দ্রুত তিনি তারপরে দেখলাম যে তিনি কিছু বলতে চাইছিলেন, সেই সময় ভিডিও কনফারেন্স করে আইনজীবী বিক্রম ব্যানার্জি বললেন যে অরিজিনাল যে রিট পিটিশন তাদের পক্ষ থেকেই বিক্রম ব্যানার্জি আজকে উপস্থিত ছিলেন। তিনি বললেন যে যে সমস্ত অবসরপ্রাপ্ত টিচার রয়েছেন বা রিটায়ার্ড টিচার তাদের নিয়ে যেন পড়ানো হয়, অর্থাৎ তিনি বলতে চাইলেন যে রিটায়ার্ড টিচারদের নিয়ে যেন এই ঘাটতিটি পূরণ করা হয়। তো সেই প্রসঙ্গে তিনি আর কিছু বললেন না মহামান্য বিচারপতি। বিক্রম ব্যানার্জি বললেন যে এটির প্রভিশনও রয়েছে এবং আইনও রয়েছে যেন রিটায়ারদের নিয়ে পড়ানো হয়, অর্থাৎ পড়ানোর সুযোগ দেওয়া হয়। তো সেই প্রসঙ্গে আর বিচারপতি কিছু শুনলেন না। তারপর আইনজীবী ফিরদৌস শামীম ওএমআরের ব্যাপারে কিছু লিস্ট পাবলিশ নিয়ে তিনি বলতে চাইছিলেন যে কারা আনটেন্টেড এবং কারা টেন্টেড নয় সেই বিষয়ে স্পষ্ট করে যেন রাজ্য সরকার লিস্ট পাবলিশ করে। তো মহামান্য বিচারপতি আর কিছু শুনলেন না, তিনি এই অর্ডার দিলেন, অর্থাৎ আজকের যে মামলা হলো তার অর্ডারটি তিনি লিখলেন এবং অর্ডারটি তিনি বললেন যে তিনি যে মধ্যশিক্ষা পর্ষদের যে অ্যাপিলটি ছিল, যে এক্সটেনশন দেওয়া যারা specifically not found to be tainted teacher এবং group C group D staff, সেক্ষেত্রে তিনি শুধুমাত্র গ্রুপ সি এবং গ্রুপ ডিকে দিলেন না, বাকি টিচারদেরকে কিন্তু এক্সটেনশন দিলেন। এক্সটেনশন শুধুমাত্র দেওয়া হলো ফ্রেশ সিলেকশন প্রসেসটা কনক্লুড হওয়া, অর্থাৎ এই যে শিক্ষাবর্ষ 2025-শে ডিসেম্বর সেই সময়টুকুর জন্য এক্সটেনশন দেওয়া হলো। এবং এবং তিনি বললেন which ever is earlier, অর্থাৎ যেটা আগে হবে তার মধ্যে 31 ডিসেম্বর অবধি মূলত সিলেকশন প্রসেসটা শেষ হওয়া অবধি যেন তাদের এক্সটেনশনটা থাকলো। তবে এখানে মনে হচ্ছে সেক্ষেত্রে মহামান্য বিচারপতি কিছু কন্ডিশন তিনি বেঁধে দিলেন যে কোন কোন শর্তে এই এক্সটেনশনটি দেওয়া হলো। প্রথম কন্ডিশন, অবশ্যই 31 মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করতে হবে এবং 31 ডিসেম্বরের মধ্যে পুরো সিলেকশন প্রসেসটি কমপ্লিট করতে হবে। তো মহামান্য বিচারপতি ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস এই শব্দটি ইউজ করলেন এবং বললেন শ্যাল বি পাবলিশড, অর্থাৎ পাবলিশ করতেই হবে, 31 মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতেই হবে এবং 31 ডিসেম্বরের মধ্যে অবশ্যই যেন পুরো রিক্রুটমেন্ট প্রসেস সেটি যেন প্রসেসটি কমপ্লিট হয়। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটাকে স্টেটকে গভর্নমেন্ট অফ বোর্ড অর্থাৎ SSC shall file affidavit on before of May enclosing their copy, এই কথাটি তিনি মহামান্য বিচারপতি বললেন। এখানে যেটা বলা হলো যে 31 মের মধ্যে 2025-এর মধ্যে অবশ্যই এসএসসি বোর্ড এবং স্টেটকে একটি এফিডেভিট ফাইল করতে হবে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে এবং পুরো বিষয়টাকে এনক্লোজ করতে হবে যে তারা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তারপর তারা কবে পরীক্ষা নেবে, কবে ফর্ম ফিল আপ করবে, তারপর পরীক্ষার রেজাল্ট কবে বার করবে, তারপর ইন্টারভিউ কবে নেবে, পুরো শিডিউল, ফাইনাল রেজাল্ট পাবলিশ কবে করবে, পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কবে শেষ হবে, পুরো শিডিউল সেটাকে পুরো এনক্লোজ করতে বললেন মহামান্য সুপ্রিম কোর্টে, সেটা জমা করতে হবে। এছাড়াও গুরুত্বপূর্ণভাবে যেটা বলা হলো যে in case advertisement is not publish, যদি 31 মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ না হয়, যে অর্ডারটা দেওয়া হয়েছে সেটা কিন্তু ভ্যাকেট হয়ে যাবে, তার মানে বাতিল হয়ে যাবে। এছাড়া মহামান্য বিচারপতি অর্ডারে যেটা লিখলেন যে we are not incline to accept বলে যেটা বললেন যে স্টুডেন্টরা যাতে সাফার না করে তার জন্যই শুধুমাত্র যেটা রয়েছে সেটা specifically not found to be tainted টিচারদের শুধুমাত্র মানে কনক্লুড করতে, এখানে কনক্লুড করে দেওয়া হলো যে যতক্ষণ অবধি নতুন সিলেকশন প্রসেসটা শেষ হচ্ছে অথবা 2025 শিক্ষাবর্ষ 31 ডিসেম্বর পর্যন্ত কেবলমাত্র সেই পর্যন্ত তাদের সময় বেঁধে দেওয়া হলো। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তিনি স্পষ্টভাবে উল্লেখ করলেন যে 31 মের মধ্যে অবশ্যই নোটিফিকেশনটি জারি করতে হবে এবং 31 ডিসেম্বরের মধ্যে অবশ্যই যেন পুরো সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসটি কমপ্লিট করে। তো আজকের অর্ডারের মূল বিষয়বস্তু এটাই হচ্ছে। এটা সাধারণত রিভিউ পিটিশন নয়, এটা হচ্ছে একটি মিসেলিনিয়াস অ্যাপ্লিকেশন যেটি ফাইল করেছিল মধ্যশিক্ষা পর্ষদ স্কুলগুলির যে বেহাল দশা, সেই দশাকে সামনে রেখে এবং স্কুলের যে ছাত্রদের পড়াশোনায় ব্যাঘাত ঘটবে, অর্থাৎ শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে, যেখানে শিক্ষক এবং ছাত্রের অনুপাত অনেকটাই বেড়ে যাবে, অর্থাৎ 60 জন শিক্ষক, 60 জন ছাত্রের প্রতি একজন শিক্ষক রিক্রুট থাকবেন। ফলে শিক্ষকরা এখানে টার্মিনেট হলে বা শিক্ষকরা চাকরিচ্যুত হলে সেখানে ছাত্রদের দুর্দশা গভীরভাবে হবে, অর্থাৎ ছাত্রদের পড়াশোনা ব্যাঘাত ঘটবে, শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়বে। সেই দশাকে সামনে রেখে তিনি মহামান্য বিচারপতি এখানে বললেন যে আমরা শুধুমাত্র নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সহকারী শিক্ষকদের স্কুল যাওয়ার অনুমতি দেওয়া হলো 31 ডিসেম্বর পর্যন্ত, এবং অবশ্যই রাজ্যকে অবশ্যই এফিডেভিট আকারে জমা করতে হবে যে 31 মের মধ্যে অবশ্যই যেন তারা রিক্রুটমেন্ট যে প্রসেস, সেই প্রসেসের জন্য বিজ্ঞপ্তি জারি করে এবং 31 ডিসেম্বরের মধ্যে অবশ্যই যেন নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করে। তো আজকের অর্ডারে এইটুকুই দেওয়া হয়েছে। বিশেষ করে 12:30টার পর 15 থেকে 20 মিনিট পর্যন্ত এটি আর কি শুনানি পর্ব চলেছে। এখন দেখা যাক যে ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ 2025 সালে ডিসেম্বর মাস পর্যন্ত চাকরি আপাতত বহাল থাকলেও কিন্তু তারা পরবর্তী ক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা পাবেন না, এটাও তিনি উল্লেখ করলেন। কিন্তু শিক্ষাকর্মীদের ক্ষেত্রে এখনও পর্যন্ত ধোঁয়াশায় থেকে গেল যে তারা আদৌ কি তাদের চাকরি থাকবে। বিশেষ করে এখানে উনি স্পষ্টভাবে বললেন যে তারা স্কুলে যেতে পারবেন না। এখন রাজ্য সরকার দেখা যাক যে পরবর্তী ক্ষেত্রে রিভিউ পিটিশন ফাইল করে তাদেরকে পুনরায় কি স্কুলে ফেরাতে পারবেন, সেটিও এখন রাজ্য সরকারের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আপনাদের কি মনে হয় অবশ্যই আপনারা comment বক্সে comment করে জানাবেন যে রাজ্য সরকার রিভিউ পিটিশনের ক্ষেত্রে কী কী পদক্ষেপ গ্রহণ করতে পারেন এবং কি গ্রুপ সি গ্রুপ ডি পদের ক্ষেত্রে যে সমস্ত শিক্ষাকর্মীগণ রয়েছেন তারাও কি স্কুলে ফেরত আসতে পারবে, তাদের কি হবে, সেটা নিয়ে আপনারা অবশ্যই comment বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।